চেহারা মানুষের মতো লাগলেও কুকুর। আল্লাহ পাক এই কারণে কোরআনে বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওই সমস্ত বান্দা যারা কুকুরের চেয়ে খারাপ, কুকুরের মতো বরং কুকুরের চাইতেও খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কুকুরের চাইতেও খারাপ ঘোষণা করলেন। কেন? যখন বান্দা ঈমান না থাকে, নেক কাজ না থাকে, ওই বান্দার মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাৎ থাকে না। ঠিক কি না? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। হ্যাঁ, আছে না নাই? এখানেও থাকতে পারে কিনা? সুতরাং পকেট কি? পকেট কি? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? আমি আল্লাহ নেক কাজের কারণে বান্দার ছোট্ট আমল যদিও হয়, বান্দাকে জান্নাতের উসিলা হয়ে যাবে নেক কাজটা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এই কারণে যত নেকের কাজ আছে, তাকওয়ার কাজ আছে, এগুলোতে সহযোগিতা হও। জান্নাত পাওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না, অনেক কঠিন কাজ নয়। আল্লাহ পাক দুইটা কাজের কথা বললেন। এক নম্বর ইন্নাল্লাযীনা আমানু, দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত। বান্দা নেকের কাজ করবে আর ঈমান আনবে। আগে ঈমান, তারপরে নেকের কাজ। দেখবেন ইয়াহুদি নাসারারাও অনেক নেকের কাজ করে, কিন্তু কোনো ফায়দা নাই। খ্রিস্টানরাও আমাদের দেশে রোহিঙ্গাদেরকে এখনো পর্যন্ত টাকা দেওয়া যাইতেছে, কোনো ফায়দা নাই। ইয়াহুদিরাও আমাদের দেশে এনজিও নাম ধরে এসে অনেক ফায়দা করতেছে, কিন্তু কোনো লাভ নাই। কেন? বলে ঈমানটা আগে শর্ত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমানদার হবে আর যারা নেক কাজ করবে, আমার আল্লাহ ওয়াদা করেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনলো, যারা নেকের কাজ করলো, আমি আল্লাহ ঘোষণা করলাম, এদের বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করে দিব। সুবহানাল্লাহ। কাজ হলো কয়টা? কথা কয় না, ঘুমায় নাকি? আরো জোরে বলেন, কয়টা? এক নাম্বার কি? জোরে বলেন। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ, দুই নাম্বার নেক কাজ। ঈমান আর নেক কাজ যদি কোনো বান্দা করে, আল্লাহ পাক বলেন জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের জন্য জান্নাত। জান্নাতের মধ্যে সবচাইতে আলা মাকামের জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। এর চাইতে বড় কোনো জান্নাত আর নাই, এর চাইতে বড় কোনো জান্নাত আর নাই। এই কারণে আল্লাহর কাছে জান্নাতের দোয়া করবেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা জাআলনি জান্নাতুল ফিরদাউস, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস আমাদেরকে দান করো। আল্লাহর কাছে বারবার জান্নাত চাবেন, তাও কোন জান্নাত? নবী করিম শিখায় দিয়েছেন, যদি জান্নাত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, অবশ্যই জান্নাতুল ফিরদাউসটাই চাওয়ার জন্য দোয়া করা লাগে। জান্নাতুল ফিরদাউস আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে দিবেন যাদের মধ্যে দুইটা গুণ থাকবে, ঈমান আর নেক কাজ। যদিও নেকের কাজটা হয় ছোট, হাদিস শরীফে পয়গম্বর বলেন, এই ইমানদার, জমিনের মধ্যে একদল বান্দা, একজন বান্দা এমন ছিল, যেই বান্দাটা ছিল গুনাহগার, সারা জিন্দেগি কোনো আমল করে নাই। ওই বান্দাটা একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাটা রাস্তা দিয়ে যখন হাঁটা শুরু করলো, হঠাৎ করে তাকায় দেখে একটা কুকুর মুখা থেকে জিহ্বাটা বের করে বারবার ওই জায়গায় পানির পিপাসায় কাতরায়। আল্লাহর ওই বান্দাটা সারা জিন্দেগি গুনাহগার, এমন কোন নেক কাজ কোনো করে নাই কোনোদিনও, সারা জিন্দেগি নাফরমানিতে কাটায়। ওই বান্দাটা কুকুরটার পানির পিপাসা দেখার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বান্দাটা কুয়া তালাশ করা শুরু করে। কুয়াটা তালাশ করার পর খুঁজতে খুঁজতে কুয়ার মধ্যে ঢুকলো, ঢুকে নিজের পায়ের মোজাটা খুললো, মোজাটা খুলে পানিটা উঠাইলো। আল্লাহর বান্দা নিজেও পান করলো, কুকুরকেও পানি পান করায় দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ইমানদার বান্দারা, যেই বান্দাটা একটা কুকুরের মতো নিকৃষ্ট প্রাণীকে পানি পান করাইল, কিয়ামতের ময়দানে আমার রব্বুল আলামিন ওই কুকুরকে পানি পান করানোর মাধ্যমে এই সারা জিন্দেগি গুনাহ করনেওয়ালা বান্দাকে আল্লাহ মাফ করে জান্নাত দিবে। কুকুর কি দামি না নিকৃষ্ট? হ্যাঁ, নিকৃষ্ট। সৃষ্টির ভিতরে যত নিকৃষ্ট আছে এদের ভিতরে অন্যতম কুকুর, যার কারণে লালা লাগলেও তো মানুষের নাপাক হয়ে যায়। আমরা অনেক সময় কুকুরকে ঢিল মারি নিকৃষ্ট বইলা, কিন্তু আমরা যে নিজেরা অনেক সময় কুকুরের চেয়েও খারাপ হই, এটা আমাদের হুঁশ থাকে না। আল্লাহ পাক এই কারণে কোরআনে বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওই সমস্ত বান্দা যারা কুকুরের চেয়ে খারাপ, কুকুরের মতো, বরং কুকুরের চাইতেও খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কুকুরের চাইতেও খারাপ ঘোষণা করলেন। কেন? যখন বান্দা ঈমান না থাকে, নেক কাজ না থাকে, ওই বান্দার মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাৎ থাকে না। ঠিক কি না? সদকা যদি না, বিশেষ করে রমজান সামনে আসতেছে, সদকার মাস, এই সদকা দান করবেন রমজানে বেশি বেশি, দান সদকা করবেন বেশি বেশি। এখন থেকে একটু নিয়ত বাড়ায় দিবেন। যদি কেউ আপনার কাছে চায়, দিতে যদি কষ্টও হয়, তবুও খারাপ ব্যবহার করবেন না। কেউ চাইলে মাফ করেন, ওদিক যান, এরকম আচরণ না। উম্মা সাইলা ফালা তানহার, খবরদার, কোনো ভিক্ষুককে ধমক দেওয়া যাবে না। এই জন্য কেউ আসলে দান করতে না পারলেও বলে দিবেন, ভাই সামর্থ্য নাই, পরে দেবো না ভাই, যান। সুন্দর করে বলে দিলেন। দান করতে পারলেন না, টাকা নাই, তো একজন মুরব্বী সে বাজারের ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে হাট থেকে বাড়ির দিকে, আপনি তার হাত থেকে ওই বাজারের ব্যাগটা নিয়ে তার বাড়ি পর্যন্ত আগায় দেন, সদকার সওয়াব হয়ে যাবে। এগুলো নেক কাজ। ওলামা একরামদেরকে তো দাওয়াত দিয়ে সবসময় খাওয়ান, এটা তো অবশ্যই নেকের কাজ। পাশাপাশি মনে করেন ভ্যান দিয়ে কোনো জায়গায় যাচ্ছেন, তো একটা ভ্যানের যে চালক মুরব্বী মানুষ দেখলেন, বলবেন কাকা গো দুপুরবেলা ভাত খাইছেন? চাচা যদি বলে বাবা এখনো খাতে পারি নাই, তো সুন্দর করে কাকাকে নেন, বলেন কাকা আমার বাসায় ডাল ভাত দুইটা যা আছে, দুপুর 2টা বেজে গেছে, বুড়া মানুষ আপনি এখনো খান নাই, চলেন আমার সাথে দুইটা ডাল ভাত খাবেন। সপ্তাহে একদিন একজন মুরব্বী মানুষকে নিয়ে খাওয়ান, একজন ভিক্ষুককে খাওয়ান, একজন কৃষককে খাওয়ান, শ্রমিককে খাওয়ান, পাগলকে খাওয়ান। গরিবদেরকে কেউ খাওয়ায় না, বড় লোকরা সবাই খাওয়ায় সিরিয়াল লাগায়, গরিব মিসকিনদেরকে কেউ খাওয়ায় না, এদেরকে খাওয়ান, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, নেক কাজ, এই কাজের উসিলায় জান্নাত হয়ে যাবে। একটা রিক্সাওয়ালাকে ডাক দেন বাসায়, সপ্তাহে একদিন একজন করে খাওয়ান, 4 সপ্তাহে চারজনকে খাওয়ান। আপনি নিয়ত করবেন যে আমি মাসে চারজনকে মিনিমাম দাওয়াত খাওয়াবো, একজন আলেমকে খাওয়াবো, বাকি তিনজন, একজন গরিব, একজন ফকির মিসকিন, একজন পাগল। নিয়ত করেন। আপনি গোপনে এটা করবেন আর মাথায় রাখবেন যে কয়জনকে খাওয়াইছি। আপনি প্রতি লিস্টি করবেন, আপনার 20 বছরে আপনি মনে করেন 100 জনকে খাওয়াইছেন, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যে 100 জনের লিস্টিটা করলাম এটা আমার নাজাতের উসিলা, আমি যখন জান্নাতে যেতে পারবো না তো এই লিস্টিটা দেখায় জান্নাতে ঢুকে যাব, কারণ এটা আমি তোমার জন্য করছি। আসহাবে রাকিমের ঘটনা আছে, তোমার জন্য করছি। নেক কাজের উসিলায় যদি কেউ চায় তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চাওয়ার নেক কাজের উসিলায় বান্দার বিপদ দূর করে দেয়। হ্যাঁ, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ বলছেন ওয়াসিলা তালাশ করো তোমরা, এটা জান্নাত পাওয়ার জন্যও করো, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যও করো।
কখনো কোনো নেক কাজ করলে ওটা টুকে রাখবেন নিজের বুকের মধ্যে বা খাতার মধ্যে। যদি মুসিবতে পড়েন তো খুঁজবেন যে কোন নেক কাজটা করছিলাম, তো ওই নেক কাজটা নিয়ে বলবেন, আল্লাহ এই নেক কাজটা তো আমার কাছে ছিল, তুমি এই কাজের উসিলা আমার আজকের বিপদ থেকে বাঁচাও। দেখবেন ওই নেকের উসিলা আল্লাহ বিপদ থেকে বাঁচায় দিবে। কথাগুলো কি বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করুক। নেক কাজ সবাই করব। রমজানে নিজের সামর্থ্য অনুযায়ী 1 কেজি চাউল হোক, 1 কেজি ডাউল, আধা কেজি পেঁয়াজ, আধা কেজি রসুন, এক হালি ডিম, 1 কেজি আলু, এটা প্যাকেজ করে 10টা ঘরে দেন। যারা গরিব মিসকিন খেতে পারে না এদের কাছে দেন। সে রোজা রাখবে আপনার খানা খেয়ে, সে যতটুকু সওয়াব কামাবে আপনিও ততটুকুই কামাবেন। এগুলো অনেক কাজ। পথের মধ্যে যাচ্ছেন হেঁটে, একটা কলার সুলকা পড়ে আছে, ছড়ায় দেন। ইমাতাতুল আযা আনিত তারিক, নেক কাজ। ইমানের অনেক শাখার ভিতরে এটাও অন্যতম শাখা, যে রাস্তা থেকে পথের কাঁটা দূর করা, কষ্ট যুক্ত জিনিস দূর করা। একটা তার কাটা পড়ে আছে, দূর করে দেন। কোনো গাড়ি চাকা পাঞ্চার হইতে পারে, দূর করে দেন, নেক কাজ। আজকে থেকে ছোট ছোট এই নেক কাজগুলো করবো ইনশাআল্লাহ। কারা কারা হাত তুলে দেখায় দেয়, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। হাত নামান। ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন। রমাজানে প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা করে নেক কাজ করবেন, তো একটা নেকের উসিলায় 700 গুণ সওয়াব দান করবেন। আচ্ছা ধরলাম করলেন না, বাদ মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামাল কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা। রাসূল বলেন, কেউ যদি নেক কাজের, এই যে আজকে নিয়ত করলেন, হাতটা উঠাইলেন, তো ফায়দা হইল কি? এটা করেন চাই না করেন, আল্লাহ পাক অটোমেটিক অলরেডি আপনার আমলনামায় একটা নেক কাজ সওয়াব লাভ করে দিয়েছেন। কেউ যদি নিয়ত করে, খালি করে নাই, নিয়ত করছে লেকিন করে নাই, তা আল্লাহ পাক তার আমলনামায় সওয়াব দান করে দেয়। ভাই, ইসলামের সবটাই লাভ, ক্ষতি বলতে কোনো কিছু নেই। আল্লাহ পাক যেন আমাদেরকে এগুলো মানার তৌফিক দান করে। শেষমেশ আমি যদি আপনাদের কাছে বলি, নেক কাজের উসিলা তালাশ করে, আমার কথায় এই নেক কাজের বয়ান এতক্ষণ শুনলেন, এই নেক কাজের উসিলা তালাশ করে এখন 100 টাকার করে একটা নোট শেষমেশ আপনার এই মাদ্রাসার জন্য দিবেন। এতক্ষণ দান করছেন অন্য নিয়ত ছিল, এখন দান করবেন যে 100 টাকার একটা নোট আমি এরপরেও আবার দিব, এটা আমার নেক কাজ, যে আমি এই কাজটার উসিলা আল্লাহর কাছে যেন মাফ পাইতে পারি, এই নিয়তে এখন 100 টাকার একটা নোট করে দিব। কারা কারা দিবেন 100 টাকার নোট? একটু হাতটা উঠান তো। 100 টাকার একটা নোট দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ। ভেতরে ছাত্র আজ থাকলে এই স্বেচ্ছাসেবক ঢুকেন, কারণ 100 টাকার একটা নোট, খালি 100 টাকার নোট হবে, কোনো 10 টাকা 20 টাকা না। ঢুকে যাও, 100 টাকার একটা নোট দিবেন এই নিয়তে যে আল্লাহ আমার আনেওয়ালা যে বিপদ আছে এই বিপদ থেকে তুমি আমার হেফাজত করবা। আমি দেখব কয়জন মানুষ দিচ্ছেন, 100 টাকার করে একটা নোট দিবেন ইনশাল্লাহ। আমিও দিচ্ছি, 100 টাকার করে একটা নোট দিবেন আপনারা, হাত উঠান, মাশাআল্লাহ। এই যে 100 টাকার একটা, 100 টাকা করে দিবেন ইনশাআল্লাহ। কে আছেন?
হ্যাঁ, এই যে ভিতরে যাও, নিয়ে আসো, নিয়ে আসো, ঢুকে যাও। 100 100 করে, 100 করে। কে আছেন? আলহামদুলিল্লাহ 500 হয়ে গেছে। আর কে আছেন? 100 করে দেন, শুধু 100 টাকার নোট নেবেন। এটা এই উদ্দেশ্যে যে আমি আজকের মাহফিলের শেষ মেশ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আখেরি সময় এসে আমি 100 টাকা দান করছি, আল্লাহ যেন এই উসিলা আমার বিপদ দূর করে, এই উসিলা আমাকে হেফাজত করে। আর কে আছেন? 100 টাকার করে নোট দিয়ে দেন, আল্লাহ পাক বরকত দান করবে ইনশাআল্লাহ। রমজান আসতেছে, বেশি বেশি নেক কাজ করার চেষ্টা করবেন, মাদ্রাসার সঙ্গে সম্পৃক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মোবাইল থেকে দূরে থাকবেন। রাজি আছেন? সারা বছর ইউটিউব ফেসবুক খুব চালাইছি, মোবাইল চালাইছি, বিভিন্ন গুনাহ আমরা করেছি মোবাইলের মাধ্যমে। অন্তত রমজানটা আসলে যেন আমাদের মোবাইলের কোনো গুনাহ না হয়, এদিকে খুব খেয়াল রাখবেন ভাইয়েরা আমার, খুব খেয়াল রাখবেন। কারণ রোজা রাখলেন, মোবাইলে গুনাহ করলেন, এই রোজা রাখা আর না রাখা সমান। এই জন্য আমাদের রমজানে অন্তত যেন মোবাইলের কোনো গুনাহ না হয়, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলেন আমিন। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি। এই মিডিয়ার ভাইরা চুপ থাকেন, ওনারা ওনাদের কন্টেন্টের জন্য খালি খোঁচায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা। কিসের উনি বলবেন মাইকে? কি বিষয়? জি জি,
রোজা ভাঙের একটা মাস গুরুত্বপূর্ণ।
এখন এগুলো বলে লাভ হচ্ছে না, না এখন এগুলো বলা যাবে না, উঠে যাবে, মানুষ উঠে যাবে। ভাই চুপ থাকেন। হ্যাঁ কে রে, সাহস কম না? সেই ইউটিউবে দেখে না আমি এগুলা গাইতে বললে কি করি, সে খবর রাখে না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 1600 আর 1000, আলহামদুলিল্লাহ 2600 হয়েছে না? তার মানে 26 জন দিছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলের দানকে কবুল করুক, বলেন আমিন।
100 দিচ্ছে, 100 কম কেউ দিবে না নাকি?
না আমি তো 100ই চাইছি, দিয়েছে, এর আগে দিছেন না?
আমার পকেটে 100 নাই, এখন এর কম কি দেওয়া?
দেওয়ার পরেও যে আলহামদুলিল্লাহ দিছে, এটাই আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
দোয়া চাইছে আর কি, ওই শরীরে একটা ছেলের প্রতিবন্ধী না।
আচ্ছা, অনেকেই দোয়া চেয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। যারা দান করেছে প্রবাসীরা দেশ থেকে, সকলের জন্য দোয়া হবে। আল্লাহুম্মা আনতাস সালাম ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। আজকের প্রোগ্রামে যারা সহযোগিতা করেছে দেশ থেকে বিদেশ থেকে, আল্লাহ সকলের সহযোগিতা কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ তাদেরকে সুস্থতার হায়াত দান করে দাও। যার মনের যে আশা আছে, যে আশা নিয়ে দোয়া চেয়েছেন, সবের মনের আশাগুলো পূরণ করে নাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সকলকে বিপদ আপদ থেকে হেফাজত করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, শত্রুর শত্রুতা থেকে হেফাজত করো।